আপনারা যারা Facebook Messenger chatting history lock করার জন্য পিন দিয়েছেন কিন্তু কোনো কারণে মেসেঞ্জার আনইনস্টল করে পুনরায় ইনস্টল করেছেন, এখন আর চ্যাট হিস্ট্রি দেখতে পাচ্ছেন না, কিন্তু এখন আপনি পিনও ভুলে গিয়েছেন, এখন কিভাবে পিন রিসেট করবেন? কাজটি করার জন্য আপনার মেসেঞ্জারের বাম পাশের উপরে থ্রি ডট লাইন যে অপশনটি আছে এখানে ক্লিক করবেন। এখন ডান পাশ থেকে সেটিং যে গিয়ার আইকন আছে এখানে ক্লিক করবেন। এখন স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে চলে আসবেন, প্রাইভেসি অ্যান্ড সেফটি এখানে ক্লিক করবেন এবং এখান থেকে End to End encrypted chats এখানে ক্লিক করবেন। এখন মেসেজ স্টোরেজ এখানে ক্লিক করবেন। এখন এখানে যে মার্ক যেখানে করছি এখানে কিন্তু রিসেট পিন এই অপশনটি পেয়ে যাবেন। যদি আমার মতো আপনারও এখানে রিসেট পিন শো না করে তাহলে যে কাজটি করবেন, এখন ডিলিট সিকিউর স্টোরেজ এখানে যাবেন। এখন continue, turn on secure storage, এখন ক্রিয়েট পিন 6 ডিজিট এখান থেকে ক্লিক করে নিচ থেকে কন্টিনিউ দেবেন। এখন এখানে 6 ডিজিটের পিন কোড দিয়ে দিবেন, কোডটি পুনরায় আবারও টাইপ করে দিবেন। এখন কিন্তু এখানে দেখতে পাচ্ছেন রিসেট যে পিন যে অপশনটি সেটি কিন্তু এখানে শো করতেছে। তো এইভাবে খুব সহজেই আপনি চাইলে পারে এই রিসেট পিন করে পুনরায় কিন্তু আপনি আপনার কাজ করে নিতে পারবেন।